না, আগে সিজার ছিল তো না?
জি। জি, ৩ বার।
তিনবার। আচ্ছা, সিজারের জায়গাটা, আচ্ছা, এদিকে গেল। হ্যাঁ,
আবার আসছে।
জি, আসসালামু আলাইকুম। আমরা টামি টাক করতে যাচ্ছি। আমরা একটু দেখে নিই বডি শেপটা। আপনার আগে দুইটা সিজার না তিনটে সিজার?
৩টা।
তিনটা সিজার। আরেকটা মনে হয়, আরেকটা কি ল্যাব খুলেছে না? তিনটে সিজার হয়েছে, তাই তো? ওকে, আমরা এটা কি liposuction লাগবে এদিকে দেখেন? হ্যাঁ, বলেন, না বললে তো আমরা বুঝবো না।
জি।
দেখো,
লাগবে।
এটা লাইপো। ঠিক আছে, ওকে, আমরা এই অংশটুকু ফেলে দেবো। হ্যাঁ, ঠিক আছে।
জি।
আর এখানে liposuction হবে, এটা liposuction হবে, নাভিটা রিপোজিশন হবে, ঠিক আছে? ওকে।